নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প ভুতো আর ঘোঁতো। শুরু হচ্ছে আজকের গল্প। ভুতো ছিল বেঁটে আর ঘোঁতো ছিল ঢ্যাঙা। ভুতো ছিল শেয়ানা আর ঘোঁতো ছিল বোকা। দুজনে মিলে গেল কুল গাছ থেকে কুল পাড়তে। ঘোঁতো কিনা ঢ্যাঙা, সে দুহাতে খালি কুলই পাড়ছে। ভুতো কিনা বেটে, তাই সে কুল নাগাল পায় না, সে শুধু ঘোঁতোর পাড়া কুল খাচ্ছে। কুল পাড়া হয়ে গেলে ঘোঁতো বলল, কুল কই রে? ভুতো বলল, নেই, আমি খেয়ে ফেলেছি। ঘোঁতো বলল, বটে রে, দাঁড়া তবে লাঠি আনছি। বলেই অমনি ঘোঁতো গেল গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না। গাছ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথা যাচ্ছ? ঘোঁতো বলল, গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? গাছ বলল, আমাকে কাটবে? কি দিয়ে কাটবে, কুড়ুল কই? ঘোঁতো গেল কুড়ুল আনতে। কুড়ুল বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, কুড়ুল আনতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? কুড়ুল বলল, আমাকে নেবে? শানাবে কিসে, পাথর কই? ঘোঁতো গেল পাথর আনতে। পাথর বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, পাথর আনতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? পাথর বলল, আমাকে নেবে? ভেজাবে কি দিয়ে, জল কই? ঘোঁতো গেল জল আনতে। জল বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথা যাচ্ছ? ঘোঁতো বলল, জল আনতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না?
জল বলল, আমাকে নেবে? হরিণ আসবে, আমাতে নামবে, গা ভিজাবে, তবে তো হবে। ঘোতো গেল হরিণের কাছে। হরিণ বলল, এই যে ঘোতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোতো বলল, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভিজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? হরিণ বলল, আমাকে নেবে? কুকুর কই, আমাকে ধরবে কে? ঘোতো গেল তাদের কুকুর ভোলাকে ডাকতে। ভোলা বলল, এই যে ঘোতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোতো বলল, ভোলাকে ডাকতে, ভোলাকে দিয়ে হরিণ ধরাতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? ভোলা বলল, আমাকে নেবে? তবে মাখন আনো, নখে মাখি। ঘোতো গেল মাখন আনতে। মাখন বলল, এই যে ঘোতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোতো বলল, মাখন আনতে, ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মাখন বলল, আমাকে নেবে? তবে বেড়াল আনো, চেটে তুলুক। ঘোতো গেল তাদের মেনির কাছে। মেনি বলল, এই যে ঘোতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোতো বলল, মেনিকে খুঁজতে, মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মেনি বলল, আমাকে নেবে? দুধ দাও তবে, আগে খাই। ঘোতো গেল গাইয়ের কাছে। গাই বলল, এই যে ঘোতো, কেমন আছো, কোথায় যাচ্ছ?
ঘোতো বলল, গাইয়ের কাছে দুধ আনতে, মেনির তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? দুধ নেবে? খড় আনো তবে, খাই আগে। ঘোতো গেল চাষার কাছে। চাষা বলল, এই যে ঘোতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোতো বলল, চাষার কাছে খড় আনতে, গাইকে দুধ পেতে, মেনি খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? চাষা বলল, খড় নেবে? আটা আনো, পিঠে খাবো। ঘোতো গেল মুদির কাছে। মুদি বলল, এই যে ঘোতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোতো বলল, মুদির কাছে আটা আনতে, চাষাকে দিয়ে খড় নিতে, খড় নিয়ে গাইকে দিয়ে দুধ পেতে, মেনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মুদি বলল, নদী থেকে এই চালনি ভরে জল আনো, নইলে আটা পাবে না। চালনি নিয়ে খুশি হয়ে ঘোতো গেল নদী থেকে জল আনতে। জল তো তাতে থাকে না, তুলতে গেলেই পড়ে যায়, যত তোলে ততই পড়ে। বেলা হলো, বেলা গেল, সন্ধ্যা এলো। ঘোতো তবু খালি চালানি ডোবাচ্ছে আর তুলছে, আর খালি ঝরঝর করে জল পড়ে যাচ্ছে। ঘোতো বলল, কি মুশকিল, এখন কি হবে? সেখানে কতগুলো হাঁস ছিল, তারা প্যাক প্যাক করে ডাকছিল। তা শুনে ঘোতো বলল, আরে তাই তো, ঠিকই তো বলেছে, চালনিতে পাক মাখিয়ে নিতে হবে, তাহলেই ফুটো বন্ধ হয়ে যাবে আর জল ধরবে। নদীর ধারে পাক ছিল, ঘোতো তাই দিয়ে চালানিতে মাখালো, ফুটো বন্ধ হয়ে গেল, আর জল পড়তে পেল না।
ঘোতো তখন হাসতে হাসতে জল নিয়ে মুদির কাছে ফিরে এলো। মুদি তাতে খুশি হয়ে ঘোতকে ঢের আটা দিল। আটা নিয়ে ঘোতো গেল চাষার কাছে। চাষা তাতে খুশি হয়ে ঘোতকে খড় দিল। খড় নিয়ে ঘোতো দিল গাইকে। গাই তা খেয়ে খুশি হয়ে ঢের দুধ দিল। দুধ নিয়ে ঘোতো গেল মেনিকে দিতে। মেনি তা খেয়ে খুশি হয়ে মাখন চেটে ভোলাকে দিল। ভোলা সেই মাখন নখে মেখে হরিণ ধরে আনলো। হরিণ গিয়ে জলে নেমে গা ভিজিয়ে এলো।
ঘোতো তার গা থেকে জল নিয়ে পাথরে দিল, সেই পাথরে কুড়ুল শানিয়ে নিল, সেই কুড়ুল দিয়ে গাছ কাটলো, সেই গাছ দিয়ে লাঠি বানালো, সেই লাঠি নিয়ে দাঁত কড়মড়িয়ে ছুট্টে গেল কুল গাছতলায় ভূতকে মারতে। ভূত কি ততক্ষণ গাছতলায় বসে? সে তার কত আগেই ছুটে পালিয়েছে। ব্যাস, ভূত আর ঘোতো গল্পটি এখানেই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প গেলফ সাহেবের অদ্ভুত সমুদ্র যাত্রা নিয়ে। অপেক্ষা করতে থাকুন।